হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর Geography বইয়ের চ্যাপ্টার তিন, তুমি কোথায় আছো। এখান থেকে তোমাদের যত কোশ্চেন আছে, কোশ্চেন প্লাস উত্তর, প্রতিটা লাইন ধরে ধরে কিন্তু কোশ্চেন উত্তর এই ভিডিওতে করে দেওয়া আছে। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে। কেমন লাগছে ভিডিও জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Geography বইয়ের থার্ড চ্যাপ্টার, তুমি কোথায় আছো। তো দেখো এখান থেকে কি কি কোশ্চেন উত্তর হতে পারে। তো দেখো ফার্স্ট কোশ্চেন বলছে পৃথিবীর ছোট মডেল বা ক্ষুদ্র প্রতিরূপকে কি বলা হয়? তো উত্তর বলবো পৃথিবীর ছোট মডেল বা ক্ষুদ্র প্রতিরূপকে বলা হয় হচ্ছে গ্লোব। সেকেন্ড বলছে যে কারা কবে প্রথম পৃথিবীর মানচিত্র নির্ভুলভাবে তৈরি করেন? উত্তর হবে ষোড়শ শতকে ইউরোপীয়রা প্রথম পৃথিবীর মানচিত্র নির্ভুলভাবে তৈরি করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর কৌণিক মাপ কত? উত্তর হবে পৃথিবীর কৌণিক মাপ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। নেক্সট কোশ্চেনে চলে আসছি, বলছে অক্ষরেখা কাকে বলে? অ্যান্সারে কি লিখব? পৃথিবীকে পূর্ব পশ্চিমে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে যে পূর্ণবৃত্তগুলো পাওয়া যায় তাদেরকে বলা হয় অক্ষরেখা। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীতে মোট কয়টি অক্ষরেখা আছে? উত্তর হবে পৃথিবীতে মোট একশো উনআশিটি অক্ষরেখা আছে। পরের প্রশ্ন বলছে সবচেয়ে বড় অক্ষরেখা কোনটি? উত্তর হবে সবচেয়ে বড় অক্ষরেখা হলো নিরক্ষরেখা। নেক্সট কোশ্চেন, নিরক্ষরেখা বা বিষুবরেখা কাকে বলে? উত্তর হবে সুমেরু ও কুমেরু বিন্দু থেকে সমান দূরত্বে পৃথিবীর ঠিক মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাগুলোকে নিরক্ষরেখা বা বিষুবরেখা বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে নিরক্ষরেখা বা বিষুবরেখার মান কত? উত্তর হবে জিরো ডিগ্রি। নেক্সট কোশ্চেন বলছে নিরক্ষরেখা পৃথিবীকে কোন দুই ভাগে ভাগ করে? উত্তর হবে উত্তর গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধে। পরের প্রশ্ন বলছে মান নির্ণয় করো কর্কটক্রান্তি রেখা। তাহলে কর্কটক্রান্তি রেখার মান হচ্ছে দেখো তেইশ ডিগ্রি তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর। মকরক্রান্তি রেখার মান হচ্ছে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ। সুমেরু বৃত্তরেখার মান হচ্ছে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর এবং কুমেরু বৃত্তরেখার মান হচ্ছে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ। নেক্সট কোশ্চেন আছে পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরুর মান কত? তাহলে পৃথিবীর উত্তর মেরুর মান হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর এবং দক্ষিণ মেরুর মান হচ্ছে নব্বই ডিগ্রি দক্ষিণ। পরের প্রশ্ন বলছে নিরক্ষীয় তল কাকে বলে? উত্তর লিখব নিরক্ষরেখা পৃথিবীর যে তল বরাবর অবস্থান করছে তাকে নিরক্ষীয় তল বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর অক্ষ নিরক্ষীয় তলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? তো এটা হবে নব্বই ডিগ্রি কোণে পৃথিবীর অক্ষ নিরক্ষীয় তলের সঙ্গে হেলে থাকে। নেক্সট কোশ্চেন বলছে কক্ষপথ ও কক্ষতল কাকে বলে? তো উত্তর হবে পৃথিবী যে পথে সূর্যের চারদিকে ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে, আর পৃথিবীর কক্ষপথ যে তলে অবস্থান করে তাকে কক্ষতল বলে।
নেক্সট কোশ্চেন হচ্ছে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে থাকে? উত্তর হবে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণ করে থাকে। পরের প্রশ্ন বলছে দ্রাঘিমা রেখা কাকে বলে? উত্তর লিখব, পৃথিবীকে উত্তর দক্ষিণে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে যে অর্ধবৃত্তাকার কাল্পনিক রেখাগুলো পাওয়া যায় সেগুলোকে দ্রাঘিমা রেখা বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে দ্রাঘিমা রেখার মান কত? উত্তর হবে দ্রাঘিমা রেখা সরি দ্রাঘিমা রেখার অপর নাম কি? উত্তর হবে দ্রাঘিমা রেখার অপর নাম হচ্ছে দেশান্তর রেখা। নেক্সট আছে পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? উত্তর হবে তিনশো ষাটটি। নেক্সট কোশ্চেন বলছে কোন রেখাকে পৃথিবীর প্রমাণ দ্রাঘিমা ধরা হয়? উত্তর হবে মূল মধ্য রেখাকে। তারপরে বলছে মূল মধ্যরেখার মান কত? উত্তর হবে জিরো ডিগ্রি। নেক্সট কোশ্চেন বলছে দেখো মূল মধ্যরেখা পৃথিবীকে কয়টি ভাগে ভাগ করেছে, কিভাবে ভাগ করেছে? উত্তর হবে পূর্ব ও পশ্চিম গোলার্ধে। তারপর বলছে কোন শহরের ওপর দিয়ে মূল মধ্যরেখা কল্পনা করা হয়েছে? তো এটা হবে লন্ডনের গ্রিনিচ শহরের মানমন্দিরের ওপর দিয়ে মূল মধ্যরেখা কল্পনা করা হয়েছে। নেক্সট কোশ্চেন কোন রেখা থেকে দ্রাঘিমা রেখার মান গণনা করা শুরু হয়? তো উত্তর হবে মূল মধ্যরেখা থেকে। তারপরে বলছে কলকাতার দ্রাঘিমা কত? উত্তর হবে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। নেক্সট কোশ্চেন বলছে মহাবৃত্ত কাকে বলে? উত্তর হবে যে পূর্ণবৃত্ত রেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করে তাকে মহাবৃত্ত বলা হয়, যেমন নিরক্ষরেখা। নেক্সট আছে ভারত নিরক্ষরেখার কোন দিকে আছে? উত্তর হবে উত্তর দিকে, অর্থাৎ উত্তর গোলার্ধে। তারপর আছে ভারত মূল মধ্যরেখার কোন দিকে আছে? উত্তর হবে পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব গোলার্ধে। নেক্সট কোশ্চেন কোন রেখাটি পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর প্রবাহিত হয়েছে? উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। নেক্সট কোশ্চেন আছে পৃথিবীর কোথায় দাঁড়ালে তোমাদের সব দিকই দক্ষিণ বলে মনে হবে? উত্তর হবে সুমেরু বিন্দুতে দাঁড়ালে। নেক্সট আছে নিরক্ষরেখা কোন কোন মহাদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে? তো উত্তর হবে এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উপর দিয়ে নিরক্ষরেখা প্রবাহিত হয়েছে। পরের প্রশ্ন বলছে উত্তর ও দক্ষিণ গোলার্ধের কয়েকটি দেশের নাম লেখো। তো অ্যান্সার লিখবো উত্তর উত্তর গোলার্ধের দেশ হচ্ছে ভারত, বাংলাদেশ, চীন, জাপান, শ্রীলঙ্কা। আর দক্ষিণ গোলার্ধের দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জিম্বাবুয়ে আর চিলি।
তাহলে দেখো, এই ভিডিওতে আমরা জিওগ্রাফি কিন্তু থার্ড চ্যাপ্টার থেকে যত কোশ্চেন অ্যান্সার তোমাদের আছে সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু আমি লাইন খুঁটিয়ে আলোচনা করে দিলাম। এই কোশ্চেন অ্যান্সারগুলো পড়লে আশা করি তোমাদের কোনো নোটবুক পড়তে হবে না।
তো অবশ্যই প্রত্যেকের ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।